আসসালামু আলাইকুম ভাই বাদার অকল, কিতা খবর, বালা নি? তে আইছি রেবো একটা দোকানো, দোকানর নাম অইলো Green gallery. আমার আঙ্কেলর, ঢাকা দক্ষিণ পড়ছে, সুনামপুর স্ট্যান্ডর বাম দিকে পড়ছে, আতর অপোজিটে। তো আইবা আপনারা, লোকেশন দেখাইয়া দিলাম ভিডিওতে, চিনছইন তো? আর না চিনাই লাগবো, আবার দেখাইয়ার video. তো জটফট ও দোকানো আইবা। আর আমার কথা কইয়া কিছু ডিসকাউন্ট, হুসেন শুভ কইলে, ফেসবুকর পেজ নাম কইলে আপনে ডিসকাউন্ট পাইবা। যদি ফেসবুক থাকি যদি আইন বা টিকটক থাকি আইন বা ইউটিউব থাকি আইন, বুঝছো, দেশে একটা জায়গা থাকি আইলে ডিসকাউন্ট পাইবা। আর দেখরা তো কত সুন্দর সুন্দর শার্ট ফুলর চেকর মাঝে। এখনকার যুগো তুমি আর ফুয়াইন অকলে ওরকম কাপড় পিন্দিবায়, বুঝছো? Quality full shirt, quality full কাপড়, প্যান্ট, কতটা আছে। দোকানর যদি ভিতরে আও তে পারফিউম, সেন্ট, আতর, ওটাও আছে, লগে আছে বেল্ট, মানে এভরিথিং সবটাও আছে মোটামুটি। আর সামনে আমার আঙ্কেলে কইছেন দোকানটা একটু বড় করবা, তো আরো জমজমাট অইব। তো video লাস্ট পর্যায়ে আছি। তো আমার video দেখি যারা আইবা অনলাইনো, হুসেন শুভ ফেসবুক পেজ থাকি আইছি বা টিকটক থাকি আইছি বা ইউটিউব থাকি, যেসে একটা থাকি আইছি, ওখান উল্লেখ করইন যেন, তো ডিসকাউন্ট পাইবা সর্বোচ্চ, ওটাও করবা ডিসকাউন্ট।